দুনিয়াতে সবাই সবার কষ্ট বুঝলেও এই যে প্রবাসী নামে টাকার মেশিনদের কষ্ট কেউ বুঝে না। সত্যি এদেরকে এদের পরিবারের মানুষ টাকার মেশিন ভাবে। এই যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনার নাম হচ্ছে মুরাদ। ইনি একজন মালয়েশিয়ান প্রবাসী। উনি পাঁচ পাঁচটা বছর ধরে দেশের বাইরে রয়েছেন এবং পাঁচ বছরে তার পরিবারকে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে দিয়েছেন। কিন্তু সেই পরিবার আজকে তার সাথে প্রতারণা করলো। সেই পরিবার তাকে দিল মনে কষ্ট, মনে আঘাত। যে আঘাত পেয়ে সে সিদ্ধান্ত নিলেন যে সে কখনোই আর দেশে ফিরবেন না, তার যে মৃত দেহটা সেটাও যেন কখনো দেশে না যায়। কি পরিমাণ কষ্ট পেলে একটা মানুষ এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে। শুধু এই ধরনের সিদ্ধান্তই নয়, সে দেশে যাওয়ার জন্য কেটেছিল বিমানের টিকিট, সেই টিকিটটাও সে লাইভে এসে ছিঁড়ে ফেলেছে এবং বলেছে যে তার পাসপোর্টটাও তার মালিকের কাছে জমা দিয়ে দিবে। এখন কথা হচ্ছে কি হলো, কি জন্য তার এত মনোকষ্ট? উনি তার পরিবারকে অনেক সাপোর্ট দিয়ে আসছেন সব সময়, এবং সে তার পরিবারকে সারপ্রাইজ দেওয়ার জন্য টিকিট কেটেছিলেন যে পরিবারকে একবারে দেশে গিয়ে সারপ্রাইজ দিবেন। তার পরিবারের যে তার বড় বোন আছে, সে তার বড় বোনকে ফোন করে বলল যে আপু আমি টিকিট কেটেছি, আমি দেশে যেতে চাই। তখন আপু তার বোন উত্তর দিল যে দেশে এসে কি করবি? সেটা শুনে তার মাথা ঘুরে গেছে যে দেশে এসে কি করব মানে আমি এতগুলো বছর ধরে আমি টাকা ইনকাম করে সবাইকে দিচ্ছি, সবাইকে খাওয়াচ্ছি, ছোট ভাইকে বিদেশ পাঠিয়েছি, বোনের বিয়ে দিছি, ঘর বাড়ি করছি, সবার সব ডিউটি আমি পালন করছি। আজকে আমার বাবা মাকে দেখার জন্য, আমার পরিবারকে দেখার জন্য আমার চোখ দুটো একদম শেষ হয়ে যাচ্ছে, চোখের তৃষ্ণা আমি কাটাতে পারছি না, সেজন্য আমি সারপ্রাইজ দেওয়ার জন্য আমার বাবা মাকে দেখার জন্য আমি টিকিট কেটেছি। এখন তোমরা বলতেছো দেশে এসে কি করবি মানে? বাবা মাও সেম কথা বলছে, বাবা মাও তাকে আঘাত করেছে এবং বাবা মাও বলেছে যে দেশে এসে কোনো কাজ নাই, তুই দেশে আসিস না, ডিরেক্ট মানা করেছে দেশে আসিস না। সত্যি এত বছর কষ্ট করার পরে যখন বাবা মার কাছে, যা আপনজনের কাছে যখন এই ধরনের কথা শোনা লাগে তখন প্রবাসীদের কেমন লাগে? প্রবাসীদেরকে আসলে সবাই ব্যবহারই করে। অনেককে দেখেছি, দেখা যায় যে একশোর মধ্যে আশি ভাগ প্রবাসীদেরকে তার পরিবারের মানুষরা ব্যবহার করে, তাদের কষ্ট কেউ বুঝতে চায় না। তারা খেয়ে না খেয়ে কিভাবে করে তাদের সংসারে টাকা পাঠায় সেই খেয়াল কেউ রাখে না, কত কষ্ট করে সেই খেয়াল কেউ রাখে না। এই যে মুরাদ ভাই তার লাইভে এসে বললো যে এক মাসে আমি টাকা কম পাঠিয়েছিলাম, তখন নাকি তার পরিবারের মানুষ বলেছিল যে কি করি আমি টাকা টাকা নষ্ট করি নাকি, আমি তো ওখানে ঘুমাই নাকি, এভাবে করে বলেছিল। অথচ মুরাদ ভাই বললো যে সে রাত দিন পরিশ্রম করে, সে খায়ে না খেয়ে, সে একটা কাপড় চোপড় কিনে না, সে কিচ্ছু করে না, সে খেয়ে না খেয়ে সব টাকা সবকিছু তার পরিবারকে দেয় এবং দেওয়ার চেষ্টা করে। প্রবাসীরা যে এত কষ্ট করে, এত কষ্ট করার পরও দেখা যায় যে বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠালে বউ টাকা নিয়ে পরপুরুষের সাথে ভাইগে যায়, ভাইয়ের নামে টাকা পাঠালে ভাই বিয়ে করে সে ভাইকে আর চিনে না। বাবা মাও যদি এরকম করে তাহলে যাবেটা কোথায় প্রবাসীরা? প্রবাসীদের সাথে আপনারা এরকম করেন না, তারা রক্ত মাংসে করা মানুষ, তারাই যে বছরের পর বছর কষ্ট করে টাকা পাঠায়, আপনারা তাদেরকে একটু মূল্যায়ন দিন। এমনও অবস্থা আছে প্রবাসীরা যখন দেশে যায়, দেশে যাওয়ার পর আবার ধাক্কায় বিদেশে পাঠায় যে যাও টাকা কামাই করে নিয়ে আসো, টাকা কামাই করে নিয়ে আসো। আরে ভাই, তারাও তো মানুষ, তাদেরও তো জীবন, তাদেরও তো মনে চায় যে পরিবারের সাথে ভালোভাবে থাকতে।
কিন্তু সেই পরিবারের কাছ থেকে যখন কষ্ট পায় তখন আসলে তাদের আর বেঁচে থাকার কোনো ইচ্ছাটাই থাকে না। তাই আপনারা যারা প্রবাসীর পরিবার আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আপনাদের পরিবারের প্রবাসীদের সাথে ভালো ব্যবহার করবেন, তাদেরকে যত্ন করবেন, মায়া দেখাবেন, তাদেরকে মানুষ হিসেবে গণ্য করবেন। তারা শুধু টাকার মেশিন নয়, তারা আপনার ভাই, তারা আপনার বাবা বাবা তারা আপনার স্বামী এবং তারা আপনার আপনজন। সেভাবে করে তাদেরকে দেখবেন, সেই চোখে আপনাদের তাদেরকে দেখবেন। তাদের টাকা জমিয়ে রাখার চেষ্টা করবেন, খরচ করার খরচ করে শেষ করে ফেলতে যাবেন না, যেন দেশে এসে সে কিছু করে খেতে পারে, সেই হিসেবে আপনারা তাদের টাকাটা খরচ করবেন। ঠিক আছে, সবকিছুর কিন্তু হিসাব আছে, এই কালে না হলেও পরকালে কিন্তু আপনাদের ঠিকই হিসাব দিতে হবে, সেটাই। তবে মুরাদ ভাইয়ের জন্য খুবই খারাপ লাগছে, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।